হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনেক অসুস্থ, কতদিন অনেক দিন ধরে ব্লগ ছাড়তে পারি না, তো আমি আমার মার বাসায় চলে আসলাম। তা আজকের দিনটা অনেক সুন্দর, রোদ উঠেছে খুব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিও। দেখেন কত সুন্দর গাছ লাগিয়েছে আমার আম্মু। এই তো দেখেন, এটা হচ্ছে লাউ গাছ। এটা লাউ গাছ না মা? এই যে দেখেন। তারপরে আছে এখানে বেগুনের গাছ। দেখেন বেগুনের গাছ, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? বেগুন গাছটি এক জায়গায় বেশি হয়ে গেছে মা। দেখেন ফুল এসেছে, এই যে মাশাআল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে। পাতাগুলো দেখে কাঁচাই খেতে ইচ্ছে করতেছে। তারপর এখানেও বেগুন গাছ, এই যে এখানেও ফুল আসছে। এই যে এটা হচ্ছে তুলসী পাতা গাছ। এখানে একটা পুঁই শাক আছে। গাছ লাগিয়ে শান্তি নাই, হয় না এখানে, কারণ মুরগি খেয়ে ফেলে। এখানে এই যে দেখেন একটা মরিচ গাছ। এই তো এখানে একটা মেহেন্দি গাছ, শীতের দিন তো মেহেন্দি পাতা নাই। আর এখানে আছে এই যে অ্যালোভেরা, পাথর চুনা, তারপরে যে ভিঙ্গরাজ পাতা গাছ, এটি অনেক লাগে, আমার নিজেরই লাগে মাথার দেওয়ার জন্য। তা আমার মা এই যে কোথা থেকে তুলে এনে এখানে লাগিয়েছে। এই তো দেখেন কাপড় চোপড় ধোয়া হয়েছে অনেক, আজকে রোদ উঠেছে অনেক তাই। তারপরে দেখেন এখানে মুরগি আছে। এই যে এটা একটা টমেটো গাছ, দেখেন মুরগি, তিতি মুরগি বলে। এটা হচ্ছে আমার ভাইয়ের তিতি মুরগি। আয় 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 আয়, দেখেন বন্ধুরা কত সুন্দর। আয় আয় আয়, আসো আসো। তিতি মুরগিটি খুব চিল্লাপাল্লা করে, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগে, তাই না বন্ধুরা? দেখেন কত সুন্দর। এইগুলো, এই মুরগিগুলো হচ্ছে আমার ভাইয়ার। আমার ভাইয়ের অনেক শখ মুরগি পালার, আর আমার মার অনেক শখ গাছপালা লাগার। দেখেন এই যে একটা লাউ গাছ, বেগুন গাছগুলো বেশি সুন্দর। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, অনেক সুন্দর রোদ উঠেছে অনেকদিন পর। ডাব গাছ আছে, এটি হচ্ছে পাশের বাসার ডাব গাছ। দেখেন কত সুন্দর রোদ উজ্জ্বল। আর মুরগি আছে যে দেখেন, এগুলো এখন রোদে আনা হয়েছে তাদের রোদ খাওয়ানোর জন্য। এই যে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমাদের রুবা, এই যে আমাদের রুবামণি। সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।